মকর সংক্রান্তি উপলক্ষে আগামীকাল প্রাইমারি স্কুলগুলিতে ছুটি দিয়েছে, বিভিন্ন নোটিশ দেখতে পাওয়া গেল। সেই নোটিশগুলো আমি শেয়ার করছি তোমাদের, নোটিশগুলো দেখে নাও। আচ্ছা, হাই স্কুলগুলিতে ছুটি দিয়েছে এমন কি কোনো নোটিশ আছে দেখতে পাওয়া গেছে? আমার নজরে নেই এরকম কোনো নোটিশ, জানলে প্লিজ কমেন্ট করে তোমরা বলবে। দিলে ভালো হতো হাই স্কুলগুলিতে ছুটি। এটা হচ্ছে ঝাড়গ্রাম, ঝাড়গ্রামের নোটিশ, আগামীকাল ছুটি, তার নোটিশ এটা। এটা ঝাড়গ্রামের। হাই স্কুলগুলিতে ছুটি দিয়েছে এমন কোনো নোটিশ আমি দেখতে পাইনি, যদি কারো জানা থাকে প্লিজ কমেন্ট করে বলবে। এটা হচ্ছে শিলিগুড়ি প্রাইমারি স্কুল নোটিশ ছুটি উপলক্ষে। নেক্সট, এরকম একটার পর একটা নোটিশ দেখতে পাওয়া যাচ্ছে প্রাইমারি স্কুলগুলিতে ছুটির জন্য। এটা হচ্ছে উত্তর দিনাজপুর, পশ্চিম মেদিনীপুর, ব্যাস। তো হাই স্কুলের জন্য এরকম নোটিশ আসলে ভালো হতো, হাই স্কুল টিচারদের জন্য। তো আমি তো দেখতে পাইনি হাই স্কুলের কোনো নোটিশ ছুটি উপলক্ষে, শুধু প্রাইমারিগুলোই দেখতে পেলাম। কারো জানা থাকলে প্লিজ কমেন্ট করে বলবে হাই স্কুলে কি ছুটি দিয়েছে।